দয়ার নবী আমার রাসূল পাক আমার কেমন নবী ছিলেন? আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আমার আল্লাহ নবীজিকে কত ফজিলত বরকত দিয়েছেন। রাসূল পাক তিনাকে আমার আল্লাহ কেমন বানিয়েছেন? ও মুসলমান, মা আমেনাকে জিজ্ঞাসা করেন, মা আমেনা বলো বলো আমার নবীকে তুমি কেমন পেয়েছো, বলো বলো। যে যত নিকটের হয় তাকে জিজ্ঞাসা করতে হয় তার কাছ থেকে। আপনি কেমন, আপনার খবরটা আপনার মা বেশি দিতে পারবে। আপনি কেমন, আপনার খবরটা আপনার স্ত্রী বেশি দিতে পারবে। আপনি কেমন, আপনার খবরটা আপনার ছেলে বেশি দিতে পারবে। কিছু লোক আমাদেরকে নলেজ দেয় না যে নবী আমাদের মতো, ইমান শেষ হয়ে যাবে, ইমান শেষ হয়ে যাবে। নবীর ভালোবাসার নাম ইমান, নবীর মোহাব্বতের কি নাম? মোহাম্মদ গৌসুল আজম। সুবহানাল্লাহ, 500 টাকা দান করেছে। আল্লাহ গো তার দানকে তুমি কবুল করে নাও। আল্লাহ তুমি গৌসুল আজমের রুজি রুটিতে বরকত দাও। এটা কে দিল? কে দিল? আচ্ছা, বেনামি একজন বাপ মায়ের নামে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। যোগ্য বাবার যোগ্য সন্তান এখানেতে ছিল, ছিল কিনা ছিল, তার দানে বোঝা গেল। আল্লাহ গো বেনামি একজন দান করে গেছে 500 টাকা। রব্বুল আলামিন তার বাবার কবর, তার মায়ের কবরটা জান্নাতের বাগান বানিয়ে দাও। আল্লাহ গো জানি না তার বাবা মা কি হালে কবরে আছে, আল্লাহ এই দানের বরকতে তুমি তাদেরকে জান্নাতি বানিয়ে দাও, তাদের কবর আযাবটাকে দূর করে দাও, তাদের কবরে তুমি নূরের বাতি জ্বালিয়ে দাও, তাদেরকে কবরে ওই জান্নাতি পোশাক পরিধান করিয়ে দাও। আমিন, আমিন। কত আছে? 1500। কি নাম? আচ্ছা, বেনামি একজন 1500 টাকা দান করে গেছেন। আল্লাহ তার দানকে তুমি কবুল করে নাও, তাদের রুজি রুটিতে বরকত দাও, তাদের হায়াতকে তুমি দারাজ করে দাও। আমিন, আমিন। তো মা আমেনাকে জিজ্ঞাসা করুন, মা আমেনা তুমি আমার নবীকে কেমন পেয়েছিলে? আল্লাহু আকবার, আল্লাহু আকবার। মা আমেনা আমার নবীকে পেটে 10 মাস 10 দিন ধরেছিল, তাই না? আল্লাহু আকবার, আল্লাহু আকবার। নবী এই জগতে আসেননি, তার আগে নবীর সুনামটা কেমন? বিখ্যাত হাদিসের কিতাব মিশকাত শরীফ হাদিস নম্বর 1329 এর মধ্যে হাদিসটা লেখা, নবী হুরায়রা ক্বাল ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম খায়রু ইয়াউমিন তালাআত আলাইহি শামসু ইয়াউমুল জুমআ ফীহি খুলিকা আদম ফীহি উদখিলাল জান্নাহ ফীহি উহবিতা ওয়া লা তাকুমুস সাআ ইল্লা ফি ইয়াউমিল জুমআ। জোরে বলুন সুবহানাল্লাহ। আরেকটু জোরে বলুন সুবহানাল্লাহ। মা বোনেরা 10, 20, 50, 100, 200 করে অনেক দিয়েছে, অনেক দিয়েছে, এখনো দিতে হবে, এখনো দিতে হবে। তাই মা বোনদের জন্য জান খুলে মন খুলে দোয়া করি। আল্লাহ আমার মায়েরা দান করেছে, কেউ শ্বশুরের নামে, কেউ শাশুড়ির নামে, আল্লাহ গো কেউ বাবার নামে, কেউ মায়ের নামে, আল্লাহ তার শ্বশুর শাশুড়ি বাবা মাদেরকে আল্লাহ তুমি জান্নাতি বানিয়ে দাও, মাদের হায়াত তুমি দারাজ করে দাও। আল্লাহ গো মাদেরকে মা খাতুনে জান্নাতের সঙ্গে তুমি জান্নাতি বানিয়ে দিও। আমিন, আমিন। দয়ার নবী আমার বলেন, খায়রু ইয়াউমিন তালাআত আলাইহি শামসি ইয়াউমাল জুমআ, জুম্মার রাত আর জুম্মার দিন কত বরকতের। রোজার মাস বরকতের মাস। রোজার মাসে কোনো মানুষ মারা গেলে তার কবর আযাব হয় না। জুম্মার রাতে বা জুম্মার দিনে কোনো মুসলমান মারা গেলে তার কবর আযাব হয় না। দয়ার নবী বলেন, মান সাল্লা আলাইয়া ইয়াউমাল জুমআ, একজন 200-300 টাকা দিয়েছেন, আল্লাহ গো তার দানকে তুমি কবুল করে নাও, তার রুজি রুটিতে বরকত দাও, তার আপদ বিপদ বালা মুসিবত দূর করে দাও, তার হায়াত তুমি দারাজ করে দাও। হাদিস শুনুন, বিখ্যাত হাদিসের কিতাব মিশকাত শরীফ, হাদিস নম্বর 1329 এর মধ্যে হাদিসটা লেখা। হযরত আবু হুরায়রা হাদিস বর্ণনা করেন, আল্লাহর নবী আমার বলেন, ও মুসলমানেরা শোনো, সূর্য উদয় হয়, প্রত্যেক দিন উদয় হয়, কিন্তু জুম্মার দিন ওই উত্তম দিনের মতো অন্য কোন দিন সে পাই না। জুম্মার দিনের মতো উত্তম দিন আর কিছু নাই। কেন? জুম্মার দিন কি দিন? বলছে জুম্মার দিন হলো আদম নবীর জন্মদিন। জোরে বলুন, আদম নবীর জন্মদিনে যদি জুম্মার দিন হয়, আমার নবীর জন্মদিন সোমবারটা রহমত ও বরকতের হবে না? এদের মাথার দিমাগ লেগে গেছে, মাথায় মেমোরিতে ঘুণ লেগে গেছে। বলছে নবীর জন্মদিনের হাদিস পাই না। হ্যাঁ? দয়াল নবীকেও জিজ্ঞাসা করেছে, নবী গো আপনি সোমবার বেশি কেন রোজা রাখেন? মুসলিম শরীফের হাদিস। সোমবার বেশি কেন রোজা রাখেন? সাহাবারা বলছেন, কিলা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফি ইয়াউমিল ইসনাইন ক্বাল ফিহি উলিদতু ফিহি উনজিলা আলাইয়া। বলছে সোমবারের দিন আমি নবী জন্ম নিয়েছি, সোমবার আমার কাছে জিবরাইল প্রথম ওহী এনেছে, কোরআনের আয়াত এনেছে, এই কারণে আমি নবী আমার জন্মদিন পালন করি, আমি রোজা রাখি। জোরে বলুন। যে তাহলে নবীরও জন্মদিন নবী পালন করেছেন। আর আমার আল্লাহ বলছে, হে মুসলমান, তোমরা আদম নবীর জন্মদিন পালন করো। বিখ্যাত হাদিসের কিতাব মিশকাত শরীফের মধ্যে হাদিসটা আছে, আবু দাউদ শরীফের মধ্যে হাদিসটা আছে, সুনান ইবনে মাজাতে হাদিসটা আছে। দয়ার নবী বলেন, খায়রু ইয়াউমিন তালাআত আলাইহি শামসু ইয়াউমুল জুমআ ফিহি খুলিকা আদম। বলছে জুম্মার দিন উত্তম দিন। আর দয়ার নবী বলেন, মান সাল্লা আলাইয়া ইয়াউমাল জুমআ মিয়াতা মাররাতান, জুম্মার দিনে কোন মুসলমান, আও ফি লাইলাতিল জুমআ, বলছে জুম্মার রাত্রে কোন মুসলমান, আমি নবী আমার উপরে যদি 200 বার দরুদ শরীফ পড়ে, আমি নবী আমার উপরে যদি 100 বার দরুদ শরীফ পড়ে, তো আমার আল্লাহ তার 100টা মুরাদ, তার 100টা মনস্কামনা পূর্ণ করে দে। সালাসুনা হাজা মিনাল আখিরা, সালাসুনা হাজা মিনাদ দুনিয়া ওয়া সাবউনা হাজা মিনাল আখিরা। আখিরাতের 70টা মনস্কামনা পূর্ণ করবেন, আর এই দুনিয়ার 30টা মনস্কামনা পূর্ণ করবেন। বাইহাকি শরীফের মধ্যে হাদিসটা আছে। এ হলো জুম্মার দিন, রহমতের দিন, দিন কার কারণে পেলাম? রহমতুল্লাহ আলামিন নবীর কারণে পেলাম। তবে হাদিসটা শুনো, খুলেকা আদম, এই দিনে আদম আলাইহিস সালামকে আমার আল্লাহ বানিয়েছেন। একজন 200 টাকা দান করেছেন, আল্লাহ তার দানকে তুমি কবুল করে নাও। আদম নবীকে আল্লাহ তাআলা দান পাঠালেন, জন্ম দিলেন কোন দিনে? জুম্মার দিনে। ফিহে খুলেকা আদম, আদম নবীকে আল্লাহ তাআলা বিনা বাবা মাতে বানিয়েছিলেন। আদম নবীর বাপও ছিল না, আদম নবীর মাও ছিল না, বিনা বাপ মায়ে আদম নবী। আমার আল্লাহ আরেকটা সন্তান, আরেকটা ছেলে বানিয়েছেন যার মা তো ছিল কিন্তু বাপ ছিল না। এ থেকে আল্লাহ কি প্রমাণ করতে চান? যে বিনা বাপ মায়ের সন্তান হতে পারে না, কিন্তু আল্লাহ চাইলে বিনা বাপ মাতেও হয়। বিনা বাপে সন্তান হতে পারে না, কিন্তু আল্লাহ চাইলে বিনা বাপে শুধু মা থাকলেও সন্তান হবে। সেই সন্তানটার নাম কি? হযরতে ঈসা আলাইহিস সালাম। হযরতে ঈসা আলাইহিস সালাম। খ্রিস্টানরা এটা বুঝতে না পেরে বলছে পিতা পুত্র মা তিনজনই আল্লাহতে ভাগাভাগি হয়ে গেছে। বোকারা বলছে আল্লাহকে বলছে ঈসা নবীর মা না, এই বাপ, নাউজুবিল্লাহ। মারিয়ামকে বলছে মেরি, হ্যাঁ, আর জিবরাইল আলাইহিস সালামকে বলছে শুদ্ধ আত্মা, বলছে এই তিনজনে ভাগাভাগিতে আল্লাহ আছে, এ কিছুটা, এ কিছুটা, এ কিছুটা, নাউজুবিল্লাহ, আস্তাগফিরুল্লাহ। আমার আল্লাহ কোরআন বলে কুল হুয়াল্লাহু আহাদ, আমার আল্লাহ এক, আল্লাহুস সামাদ, আল্লাহ অদ্বিতীয়, আল্লাহ কারো মুখাপেক্ষী নন। সারা জগৎ আল্লাহর মুখাপেক্ষী, সারা জগৎ আল্লাহর মুখাপেক্ষী, আল্লাহ কারো মুখাপেক্ষী নন। আল্লাহকে কারো দরকার নয়, কিন্তু সারা জগৎ তার দরকার আল্লাহকে। আল্লাহ না হলে জগৎ চলতে পারে না। এই জগৎ না হলে আল্লাহ চলতো না, এরকম কেউ আকীদা, এরকম কেউ ধারণা, এরকম কেউ বিশ্বাস রাখলে হাজার রাকাত নামাজ পড়লেও সে কাফের হয়ে যাবে। কারণ আমার আল্লাহ আল্লাহুস সামাদ, আল্লাহর কোনো সৃষ্টি নেই, আল্লাহর কোনো শেষ নেই, আল্লাহর কোনো আদি অন্ত নেই। আল্লাহ হামেশা সে হে আর হামেশা রহেগা। আল্লাহ ছিলেন, আছেন, থাকবেন। আল্লাহর কোনো শুরু শেষ নেই। হ্যাঁ, এ হলো আমার আল্লাহ, সুবহানাল্লাহ। তো দয়ার নবী আমার কেমন নবী? তিনি বলছেন আদম নবীকে আমার আল্লাহ বানিয়েছেন জুম্মার দিনে। আমার আল্লাহ আদম নবীকে বানিয়ে আল্লাহ জান্নাতে রাখলেন। জান্নাতে আদম আলাইহিস সালাম আছেন। এখানকার একটা হাদিস শুনেলেন। আমার আল্লাহ আদম নবীকে বললেন, আদম ওয়ালা তাকরাবা হাযিহি শাজারা, জান্নাতে যত ফল আছে তুমি খাবে, জান্নাতের সব জায়গায় তুমি যাবে, কিন্তু ওই গাছের কাছে যাবে না।
ওই গাছের কাছে যেতে পাবে না। সূরা বাকারা তৃতীয় রুকুতে আল্লাহ বিস্তারিতভাবে আদম নবীর এই ঘটনাটা বর্ণনা করছেন। বলছেন ওয়ালা তাকরাবা হাযিহি শাজারা, আদম এই জান্নাতে অনেক বড় জায়গা, জান্নাত আটটা আমি বানিয়েছি, যেখানে ইচ্ছা যাও, যা ইচ্ছা খাও, কিন্তু ওই গাছের ফল তুমি খাবে না। কিন্তু তার আগে আদম আলাইহিস সালাম একটু ঘুমিয়েছেন। আদম নবীকে একা ভালো লাগছে না, কারণ বলছে আল্লাহ হাজার হাজার ফেরেশতা, হুর গিলমা অনেক, কিন্তু আমি মানুষ একা, আমাকে ভালো লাগে না। আদম আলাইহিস সালাম এই চিন্তা ভাবনা করছিলেনই, এবারে ঘুম থেকে জেগে দেখছেন টুকটুকে সুন্দর একেবারে লাল, আল্লাহু আকবার, গোলাপি রঙের একজন মহিলা তার পাশে শুয়ে আছে। আল্লাহ আল্লাহ, আদম নবীর শরীর থেকে আল্লাহ বানিয়েছেন তাকে। তিনি হলেন আমাদের সকলের মা, তার নাম হলো হযরতে হাওয়া আলাইহাস সালাম। আদম নবীর এবারে মা হাওয়াকে দেখে দেখতেই মন চাইছে, আল্লাহ এর নাক কান মুখ সব তো আমার মতো। হ্যাঁ, মা হাওয়াকে কাছে টানতে চাইছেন, আল্লাহ বলছে না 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 না, এখন হবে না কাছে টানা। শোনো, ওই হাওয়াকে তোমার জন্যই বানালাম, আর তোমাদের দুজনের মাধ্যমেই দুনিয়াতে সন্তান আসবে, কিন্তু কিছু নিয়ম আছে আদম, ওই হাওয়ার সঙ্গে তুমি একসাথে থাকতে গেলে বিয়ে পড়াইতে হবে। আদম আলাইহিস সালাম বিয়ে পড়ালেন, আদম আলাইহিস সালামের বিয়ে পড়িয়ে দেওয়া হলো ফেরেশতাদেরকে সাক্ষী করে। এবারে আদম আলাইহিস সালাম মা হাওয়াকে আবার কাছে টানতে চায়, আল্লাহ বলছেন না এখনো হয়নি, তুমি দেন মোহরটা দাও। আর দে মোহর আল্লাহ। ও অনেক বলছে যে এটা হাদিসে কোনো নাই। এবারে যে বুকারা হাদিসে দু চারটা বই পড়ে মৌলবি হয়, আলেম হয়, তারা বলছে হাদিসে নাই। আরে এই হাদিসটা কম করে 5টা হাদিসের কিতাবে আছে। আবু নাইম কিতাব, বিখ্যাত কিতাব, তার মধ্যে এই হাদিসটা আছে। মাদারিজুন নবুয়াত কিতাব, তার মধ্যে এই হাদিসটা আছে। নুজহাতুল মাজালিস কিতাব, তার মধ্যে এই হাদিসটা আছে। মিরকাত মিশকাত শরীফের সারা কিতাব, তার মধ্যে এই হাদিসটা আছে। আমার আল্লাহকে আদম নবী বলছেন, ওগো আমার আল্লাহ, তোমার জান্নাতে আমি খাই, তোমার অলংকার আমি মা হাওয়াকে পরাইতে পারি, কিন্তু আমার তো নয়, তোমার দেওয়া জেওয়ার আমি তাকে দিতে পারি, কিন্তু আল্লাহ আমার তো কিছু নয়। আল্লাহ গো, তোমার দেওয়া খাই, তোমার দেওয়া পরি, তোমার দেওয়া সব জিনিস ব্যবহার করি, আমি কি দেন মোহর দেবো? তখন আমার আল্লাহ বলছেন, ইয়া আদম ফাসাল্লি আলা হাবিবি ইশরিনা মাররা। আদম, যখন তুমি তৈরি হয়েছিলে আরশে আজমের নিচে আমার হাবিবের নামের পাশে, আমার নামের পাশে আমার হাবিবের নাম দেখেছিলে, তার নাম হলো মুহাম্মাদুর রাসূলুল্লাহ, তার নাম হলো মুহাম্মাদুল হাবিবুল্লাহ, তার নাম হলো মুহাম্মাদুর নবীবুল্লাহ। আদম, ওই নবীর উপরে তুমি 20 বার দরুদ শরীফ পড়ে নাও, এই 20 বার দরুদ শরীফটা কি হয়ে যাবে? আদম নবীর জন্য তো, আদম নবী মা হাওয়ার জন্য তোমার দেন মোহর হয়ে যাবে। জোরে বলো।
যে আদম আলাইহিস সালাম আর মা হাওয়ার বিয়ের দেনমোহর, আমাদের দেনমোহর তো টাকা হতে হবে, পয়সা হতে হবে, মাল হতে হবে, কিন্তু আল্লাহ ওটা উনার জন্য করেছিলেন, বুঝতে পেরেছেন? তো আদম নবী কতবার দরুদ শরীফ পড়েছিলেন? 20 বার দরুদ শরীফ পড়া হয়ে গেল। এবারে ওই গাছের ফল খেয়ে নিলেন। খুব ছোট্ট করে ঘটনাটা বলি, আল্লাহ তাআলা দুনিয়াতে পাঠিয়ে দিলেন। আদম নবী কাঁদছেন, আল্লাহ আমার ভুল হয়ে গেছে, আল্লাহ আল্লাহ গো আমার দ্বারা ত্রুটি হয়ে গেছে, আল্লাহ তুমি বলেছিলে, নিষেধ করেছিলে, কিন্তু মানুষ যেখানে নিষেধ করা হয় সেখানেই যেতে চায়, আল্লাহ তুমি আমাকে মাফ করো। একদিন কাঁদলেন, দুদিন কাঁদলেন, তিন দিন কাঁদলেন, এরকম ভাবে কাঁদতে কাঁদতে 300 বছর কাঁদা হলো। আমার আল্লাহ তার দোয়া কবুল করে না। কোন হাদিস বলে, কোন কিতাব বলে 350 বছর কাঁদলেন, কিন্তু আমার আল্লাহ কোন দোয়া কবুল করেন না। ফাতালাক্কা আদম মির রাব্বিহি কালেমা, আমার আল্লাহ আদম নবীর মনের মধ্যে কয়েকটা বাণী এনে দেন, কয়েকটা বাক্য এনে দেন। আদম নবী আলাইহিস সালাতু তাসলিম এবারে দোয়া করছেন আল্লাহ পাকের দরবারে। কি নাম তোমার? আচ্ছা, বেনামি একজন 500 টাকা দিয়েছেন। আদম নবী আমার আল্লাহ পাকের দরবারে দোয়া করছেন। দেখুন 350 বছর কাঁদলেন, কত কাঁদলেন? বিস্তারিত হাদিস আছে। কাঁদতে কাঁদতে চোখের নিচে নদীর মতো গর্ত হয়ে গেছিল। আদম নবীর অশ্রু মাটিতে পড়েছিল। ফেরেশতারাও পর্যন্ত কাঁদছেন আদম নবীর সাথে, আল্লাহ আদম নবীর দুঃখ আর দেখতে পারা যায় না, আল্লাহ তার দোয়া কবুল করো। কিন্তু আল্লাহ করছেন না, দোয়া এখনো কবুল করছেন না। কেন? কারণ আছে, কারণ আছে। ও মুসলমান, আদম নবীর ওই চোখের অশ্রু দিয়ে কি কি বানানো হলো? নুজহাতুল মাজালিস কিতাবে আল্লামা সাফুরি রাহমাতুল্লাহ আলাইহি বলেন, ওরে দুনিয়ার লোকেরা, আমাদের বাবা আদম আলাইহিস সালামের অশ্রুকে বেফল আমার আল্লাহ বানান নাই। ওই অশ্রুর বরকতে আমরা বিভিন্ন ফল ফুলের গাছ পেয়েছি, কিশমিশ পেয়েছি। আদম নবীর চোখের অশ্রুর বরকতে মুনাক্কা পেয়েছি, বেদানা পেয়েছি, আমরা ডাবের মতো সুন্দর পানি পেয়েছি। আল্লাহ তাআলা আদম নবীর এক এক চোখের বিন্দু পানিতে এক একটা ফলের গাছ আমার আল্লাহ বাড়িয়েছে। কিন্তু আদম নবীকে আমার আল্লাহ কত বিদ্যা বুদ্ধি দিয়েছিলেন শুনবেন। আহা, আদম নবীকে আমার আল্লাহ কত জ্ঞান দিয়েছিলেন। বিদ্যাসাগরকে বলি, ঈশ্বরচন্দ্রকে বলি বিদ্যাসাগর, রবি ঠাকুরকে বলি বিশ্বকবি, কাজী নজরুল ইসলামকে বলি বিদ্রোহী কবি, আবার বাংলাদেশের উনি জাতীয় কবি। বড় জ্ঞানী ছিলেন ইনারা। ইনাদের জ্ঞানের উপরে আমরা কিছুই বলতে পারি না, সামান্য আমরা জানি না হয়তো, জি। কিন্তু তার যে কত বড় বিদ্বান ছিলেন আদম নবী, সেটাই আপনাদের শোনাতে চাই। বিখ্যাত কিতাব, কিতাবটির নাম তাফসীরে রুহুল বায়ান, আল্লামা আদম আল আসমা, সূরা বাকারা তৃতীয় রুকু পারা নাম্বার 1, তার মধ্যে এই কথাটা লেখা, ও আল্লামা আদম আল আসমা I Asma আল মালাইকা আসমা আল ইনসান ওয়াল জিন্নাত। আদম আলাইহিস সালাম সারা জগতে যত মানুষ ছিল, যত মানুষ আছে, যত মানুষ আসবে তাদের নাম জানতেন, তার বাপের নাম জানতেন, তার আদি পিতার নাম জানতেন, তার খানদানের নাম জানতেন, তার গ্রামের নাম জানতেন। জোরে বলো। আদম আলাইহিস সালাম, আপনি এই এলাকা লালগোলা থানায় কতগুলো লোক আছে হয়তো তাই জানেন না, হ্যাঁ? আর ভূগোলে বা ইতিহাসে পড়লেও যে লালগোলা ব্লকে এত লোক আছে পড়লেও তাদের নামগুলো জানবেন না, হ্যাঁ? এত কম্পিউটারের যুগে তাও আমরা জানি না। তখন তো কম্পিউটার একটা কল্পনা ছিল, হ্যাঁ, কল্পনা ছিল সেই যুগে, সেই যুগের কথা। আমার আল্লাহ বলেন ও আল্লামা আদম আল আসমা, আল্লাহ তাআলা আদম আলাইহিস সালামকে নাম সমূহ শিখিয়েছিলেন। কি কি নাম? তাফসীরের রুহুল বায়ানে লিস্ট দেওয়া হয়েছে, যত ফেরেশতা আছে তাদের নাম আদম নবী জানতেন, যত মানুষ দুনিয়াতে আসবে তাদের নাম আদম নবী জানতেন, দুনিয়াতে কত গাছ আছে তাদের নাম আদম নবী জানতেন, দুনিয়াতে কত পশু পাখি আছে তাদের নাম আদম নবী জানতেন, সব আসমানের নাম আদম নবী জানতেন, সব জমিনের নাম আদম নবী জানতেন, জান্নাতের সব নিয়ামতের নাম আদম নবী জানতেন, প্রত্যেকটা মানুষকে কালোকে গোরা হবে, কে ছোট হবে, কে বড় হবে তাদের নাম আদম নবী জানতেন, ছোট বড় কে হবে সেটাও আদম নবী জানতেন। হ্যাঁ, আদম নবী এটাও জানতেন দুনিয়াতে কত ধরনের খাবার হবে তার নাম আদম নবী জানতেন, দুনিয়াতে কত ধরনের পানীয় দ্রব্য হবে তারও নাম আদম নবী জানতেন। আদম নবীর জ্ঞানের যদি, আচ্ছা এখন বিরিয়ানির খুব রমরমা, লালগোলায় বিরিয়ানির দোকান আছে তো? আছে? আজ 15 বছর আগে ছিল? হ্যাঁ, 15 বছরের একজন বৃদ্ধকে জিজ্ঞাসা করুন বিরিয়ানি কি জিনিস জানতো না, কিন্তু আদম নবী যে বিংশ শতাব্দীতে বিরিয়ানি বলে একটা খাবার তৈরি হবে, হায়দ্রাবাদের নবাবরা বানিয়েছিল বিরিয়ানি, হায়দ্রাবাদের নবাবরা বানিয়েছিল বিরিয়ানি। আজ বিরিয়ানি সারা দেশের, শুধু ভারতবর্ষের নয়, সারা দেশের সবচেয়ে সুস্বাদু খাবার। কি খেলি রে? বিরিয়ানি। ঈদের দিনে কি খেলি? বিরিয়ানি। হিন্দুস্তানি বলে খেলাম বিরিয়ানি, পাকিস্তানি বলে খেলাম বিরিয়ানি, বাংলাদেশি বলে খেলাম বিরিয়ানি, ইরানি জাপানি বলে খেলাম বিরিয়ানি। এই বিরিয়ানির নামও আদম নবী জানতেন। গরমের সময় এখন কারো হাতে কোকোকোলা, কারো হাতে থামস আপ। যে এই কোকোকোলা থামস আপ 10 বছর আগে দেখতে পেতাম না ঠিকভাবে। কোকোকোলা হবে, থামস আপ হবে, সেটাও আদম নবী তার নামটা জানতেন।
তো আদম নবীর বিদ্যা বুদ্ধি, আদম নবীর জ্ঞানের বহর যদি এত হয়, আদম নবীকে, আমার নবীকে আমার আল্লাহ যত জ্ঞান দিয়েছিলেন তারই এক বিন্দু আদম নবীকে দিয়েছিলেন। ও মুসলমান বন্ধু, এটাই চাই, আদম নবীর জ্ঞানের যদি এতটা বহর হয়, আদম নবীর জ্ঞানের যদি এতটা প্রসার হয়, আদম নবীর জ্ঞানের এতটা যদি বাউন্ডারি হয়, তাহলে আমার নবীর জ্ঞানের বাউন্ডারিটা কত হবে? আমার নবী কত জ্ঞান তাহলে রাখেন। আরে বিন্দুর যদি এই অবস্থা হয় তাহলে সিন্ধুর অবস্থা কি হবে? এই জন্য তো বলা হয় আমার নবী এমন নবী, আগে যেমন দেখেন নবী আমার, পিছনে যেমন দেখেন, ডানে যেমন দেখেন, বাঁয়ে তেমন দেখেন, ওপরে যেমন দেখেন, নিচেও তেমন দেখেন, হ্যাঁ হ্যাঁ নবী আমার আলোতে যেমন দেখেন, অন্ধকারেও তেমন দেখেন। বেনামে একজন 500 টাকা দিয়েছেন, আল্লাহ গো তার দানকে তুমি কবুল করে নাও। তো আদম আলাইহিস সালামকে আমার আল্লাহ এই দুনিয়াতে পাঠালেন, তিনি এত কানলেন, এত কানলেন, আমার আল্লাহ কোন একজন মুসলমান যদি আল্লাহর ভয়ে কান্না করে, আমার আল্লাহ তার চোখের পানিটা বেফল করেন না। খোদা গো তোমায় ডাকতে জানি না, ডাকার মতো ডাকলে মোলা কেমনে শোনো না, খোদা গো তোমায় ডাকতে জানি না। এ দেখুন, এ মস্তান সাহেব 10 টাকা দিয়েছে, আল্লাহ তার দান তুমি কবুল করো। তো আল্লাহ তাআলাকে যদি ডাকার মতো ডাকি, আমার আল্লাহ শুনবে। হাদিসে বলা হয়েছে, একটা মুসলমান যদি আল্লাহর ভয়ে কান্না করতে করতে চোখ থেকে এক বিন্দু পানি ফেলে, ওই পানিটার কত দাম? জাহান্নাম বলবে, ওগো আল্লাহ, তোমার ভয়ে যে কান্না করেছিল আর তার চোখের পানিটা পড়েছে মাটিতে, আল্লাহ ওই বান্দাকে যদি জাহান্নামে দিয়ে দাও, আমি জাহান্নাম তার ওই পানির বরকতে আমি জাহান্নাম আর উত্তপ্ত থাকবো না, আমি ঠান্ডা শীতল ঘর হয়ে যাব। একটা মুসলমানের চোখের পানির যদি এত মূল্য হয়, আদম নবীর চোখের পানির মূল্য কত হবে? তাই আদম নবীর চোখের পানিতে কি কি তৈরি হয়েছে সেটাও বললাম। এবারে আসুন আদম নবীর আরেকটা ঘটনা বললাম। এবারে আদম আলাইহিস সালাম 350 বছর কান্না হয়ে গেছে, আল্লাহ পাকের দরবারে দোয়া করছেন। হাদিস আবু নাঈম, তার মধ্যে এই হাদিসটা আছে, বিখ্যাত কিতাব, কিতাবটার নাম দুরারুস সানাইয়া। তার মধ্যে আল্লামা জাইনি দহলান মক্কা নগরের শাফি জামাতের বড় একজন ব্যক্তি, তিনি লিখছেন। খাসাইসুল কুবরা, তার মধ্যে জালালউদ্দিন সুয়ুতি রহমাতুল্লাহ আলাইহি এই হাদিসটা লিখছেন। আদম আলাইহিস সালাম কিভাবে আল্লাহর দরবারে দোয়া করছেন। আল্লাহুম্মা ইন্নী আসআলুকা বিহাক্কি মুহাম্মাদিন আল মুস্তাফা। ক্বাল ইয়া আদম কাইফা আরাফতা মুহাম্মাদান ওয়া মাখলুকুহু? ক্বালা ওয়া ইযা খালাকতানি রাফাতু রাসি ইলাল আরশি ফারাআইতু আলা কাওয়াইমিল আরশি লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ ফাআলিমতু আন্নাকা লাম তাতাদাব্বা ইসমকা ইল্লা আহাব্বাল খালক। ক্বালা সাদাকতা ইয়া আদম ইন্না আহাব্বাল খালকি ইলাইয়া মুহাম্মাদা লাউলা মুহাম্মাদ লামা খালাকতুকা ওয়া ইযা সাআলতানি বিহাক্কিহি ফাকাদ গাফারতুকা ইয়া আদম লাউলা মুহাম্মাদ লামা খালাকতুকা ওয়া মা খালাকতুল আফলাকা ওয়াল আরদিন।
হাদিস শুনুন। আদম আলাইহিস সালাম আল্লাহর দরবারে দোয়া করছেন, আল্লাহ পরওয়ারদিগার, হি আল্লাহ বান্দা নওয়াজ, ওগো আমার খালিক, ওগো আমার মালিক, জান্নাতে তোমার একটা আদেশ মানতে পারিনি, পদস্খলন আমার হয়েছে, ত্রুটি বিচ্যুতি হয়েছে। আল্লাহ আল্লাহ। দেখুন, কিছু সত্য জিনিস সবাই মুখে বলতে পারে না। একটা উদাহরণ দিই। একটা ছেলে, তার বাপের নাম মনে করুন আব্দুর রহমান, আর তার মায়ের নাম মনে করুন জয়নব। উদাহরণ দিচ্ছি একটা। এবারে সেই ছেলেটা এসে নিজের বাপকে বলছে যে, ও আব্বা, তোমার স্ত্রী জয়নব তোমাকে ডাকছে। কথাটা ঠিক বলেছে কি বলেনি? হ্যাঁ, ঠিক বলেছে। ওই আব্দুর রহমানের স্ত্রীর নাম জয়নব আর তারই বেটা ডাকছে। কিন্তু আপনি আমি কি বলবো, ছেলেটা বড় বেয়াদব, বলতেই পারতো যে আব্বা তোমাকে মা ডাকছে, তা না বলে কি বলছে, আব্বা তোমাকে তোমার স্ত্রী জয়নব ডাকছে। বেয়াদবি হবে না? কথা তো সত্য বলেছে, ওর মুখে ওটা শোভা পায় না। আদম নবী জান্নাতে আল্লাহর একটা আদেশ মানতে পারেননি। আমি বলতে পারি না আদম নবী ভুল করেছে, বুঝতে পেরেছেন? আমার কি অধিকার যে আদম আলাইহিস সালামের ভুল আমি ধরবো? আমার আল্লাহ ধরবেন, আল্লাহ খালিক। আদম নবী হলেন আল্লাহর মখলুক, আল্লাহর পয়গম্বর, আল্লাহ ধরবেন। কিন্তু আমি আদম নবীর চেয়ে বড় নই। এই জন্য আমরা কি বলি, পদস্খলন হয়েছিল আদম নবীর। মানে আপনি পথে চলছেন, চলতে চলতে পাটা স্লিপ করে গেল, পড়ে গেলেন, পড়ার ইচ্ছা ছিল না, পড়ে গেলেন। আদম নবীর জান্নাতে ওই আদেশটা অমান্য করার ইচ্ছা ছিল না, অনিচ্ছাকৃত তিনার ভুল, একে বলে পদস্খলন। বুঝতে পেরেছেন তো? নবীদের শানে, নবীদের সম্পর্কে বড় সাবধানে কথা বলতে হয়, কথা বলার সময় বড় সাবধানতা অবলম্বন করতে হয়, ইমান চলে যাবে, ইমান শেষ হয়ে যাবে। ইমানকে বাঁচাতে গেলে আমার আল্লাহর শানে, যেমন আমরা কথায় কথায় ওপরওয়ালা জানি, তাহলে আল্লাহ ওপরে আছেন, নিচে নাই। আল্লাহর রহমত তো সর্বত্র বিরাজমান। যে তো ওপরওয়ালা আল্লাহকে না বলে আল্লাহ বলবো যে আল্লাহ তাআলা জানেন, কিন্তু না, কথাতে আমরা প্যাঁচ লাগিয়ে যে ওপরওয়ালা জানে, কখনো বলবেন না, আমার আল্লাহ জানেন। আবার কাউকে খুশি করার লেগে তার সামনে গিয়ে যে গড জানে, ভগবান জানে, তার ভাষাটা বলছে, হ্যাঁ, দরকারটি কি পড়েছে? তুমি আল্লাহ বলো, সব জায়গায় আল্লাহ বলো, ভগবান গড বলার দরকারটা কি পড়ে? গডের গডই আছে, ভগবানের ভগবতী আছে, সে নিজের ভাষায় ডাকে ডাকুক, আমি আমার ভাষায় ডাকবো আমার আল্লাহকে। সব সময় আমি আল্লাহ বলবো। এবং যে কোনো ভাষাতে আল্লাহ বলতে হবে, বাংলায় বলুন, ইংরেজি বলুন, আরবি বলুন, ফার্সি বলুন, নাগরি বলুন। কারণ যে জিনিসটা ইসমে জাতি হয় তার কোনো ট্রান্সলেট হয় না, তার কোনো পরিবর্তন হয় না। নাম, নামের পরিবর্তন। আমার নাম নিয়াজ আহমদ, আমি আরবি ভাষায় যদি বলি আনা উতাকাল্লামু তো এখানে আনা বলতে সেই নিয়াজ আহমদকে বোঝানো হয়েছে। ইংরেজিতে আমি আই বলছি, তাহলে আই বলতে এখানে আমাকেই বোঝানো হয়েছে, বুঝতে পেরেছেন? আমি এখানে আমি বলতে বাংলা বললাম, আমাকেই বোঝানো হয়েছে। সুতরাং এখানে আপনি জমির তো বলতে পারেন, কিন্তু ওই নামটা পরিবর্তন করতে পারেন না, বুঝতে পেরেছেন? নিয়াজ আহমদ আরবি শব্দ, এর বাংলা অনুবাদটা আপনি বলবেন, হবে না, চলবে না, বুঝতে পেরেছেন? সুতরাং আমার আল্লাহকে অন্য কোনো শব্দে পরিবর্তন করার আমাদের কোনো দরকার পড়ে না। আমি আল্লাহকে আমার আল্লাহ বলে ডাকবো। তবে আল্লাহ তাআলার 99টি নাম আছে, ইয়া রহমান, ইয়া রহিম, ইয়া মালিক, ইয়া কুদ্দুস। নবী পাক বলেন হাদিস পাকের মধ্যে যে কোনো মুসলমান রাত্রের বেলায় উযু করলো, উযু করার পর নিজের বসানায় বসে বসে ওই 29টা ওই 99টি নাম যদি কেউ পড়ে প্রত্যেক দিন, আল্লাহ তাআলা তাকে হাসরের মাঠে বেহিসাব জান্নাতি বানাবে। ইয়া রহমান, ইয়া রহিম, ইয়া মালিক, ইয়া কুদ্দুস, ইয়া সালাম, ইয়া জব্বার, ইয়া খালিক, ইয়া মালিক, এইভাবে 99টি নাম মুখস্থ করুন পারলে, আর সেই নামটা প্রত্যেকদিন পড়ুন, বড় নেকি পাবেন, বড় নেকি পাবেন এবং মনের ময়লাটা দূর হবে। তো আদম নবী আল্লাহ পাকের দরবারে দোয়া করছেন, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা বিহাক্কি মুহাম্মাদিল মুস্তাফা। ওগো আল্লাহ, 350 বছর হয়ে গেল, এখনো পর্যন্ত তুমি আমার দোয়াটা কবুল করো নাই। আল্লাহ গো, আমি তোমার আদেশ পালন করতে পারিনি, আল্লাহ গো, আমি তোমার আদেশটা মানতে পারিনি, আমার পদস্খলন হয়ে গেছে, আমার আল্লাহ ভুল বিভ্রান্তি হয়ে গেছে। আল্লাহ, আমি তোমার হাবিবের ওসিলা দিয়ে বলি, আল্লাহ তুমি আমাকে মাফ করে দাও। আল্লাহ তাআলা বলছেন, কাইফা আরাফতা মুহাম্মদ ওয়ালাম আখলুকুহু। আদম, ওই মুহাম্মদ নবীকে আমি এখনো বানান নাই, এখন আমি তৈরি করি নাই, তুমি কি করে ওই নবীকে চিনলে? ওকে তো আমি বানাইনি। জাহেরতে আদম পিতা, নবী গো তুমি তাহার পুত্র হও, তুমি তাহার পুত্র হও। আর বাতেনেতে তুমি বাতেনেতে তুমি পুত্র, তিনি তোমার পিতা হন, তিনি তোমার পিতা হন। তা না হলে পুত্রর কুলে পিতার কেমন জন্ম হয়? বলবো গো শুনতে চাই, দো জাহানের বাদশাহ হয়ে কে এলো রে দুনিয়ায়? বলবো গো শুনতে চাই, দো জাহানের বাদশাহ হয়ে কে এলো রে দুনিয়ায়? বলবো গো শুনতে চাই, জন্ম নিয়ে কচি শিশু কে এমন সজদাতে যায়? বলবো গো শুনতে চাই, বলবো গো শুনতে চাই।